তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে। আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ, এরা গায়ের জোরে চেষ্টা করছে, তবে আপনারা কেউ কাজে যাবেন না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না। দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। এরা গায়ের জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা যদি বাসায় থাকেন, এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না।
দেখতে দেখতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানান কমেন্ট বক্সে। এখন শুনুন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। আজ এক তিন ই নভেম্বরের দিনকে ঘিরে দেশের রাজনীতিতে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে অনুপ্রেরণায় প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এক ঘোষণা দিয়েছেন। জয় বলেন, এক তিন নভেম্বর হবে একতা ও অচলাবস্থার বিরুদ্ধে উত্তোলনের দিন। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যেন ঘরে থাকেন এবং শান্তিপূর্ণভাবে পরিস্থিতি মোকাবিলা করেন। তিনি আরও বলেন, আজ অফিস দোকান বন্ধ রাখুন, শিক্ষার্থীরা ক্লাসে না যান, বাসরিক্সা বন্ধ রাখুন। এই উদ্যোগই এখন দেশের জন্য সবচেয়ে বড় সচেতনতার বার্তা। গু সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেন যে কিছু গোষ্ঠী দেশজুড়ে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। তিনি বলেন, আইনশৃঙ্খলা ও অর্থনীতির ভারসাম্য রক্ষায় সরকার কাজ করছে। সবাই গুজবে কান না দিয়ে শান্ত থাকুন। গে জয়ের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে এবং তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এখন আমরা সরাসরি শুনব সজীব ওয়াজেদ জয়ের মুখ থেকে বিস্তারিত বক্তব্য। তিনি কি বলেছেন এখন আপনাদের শোনাব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে, তাতে কোনো লাভ হবে না। তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত, দেশটাকে রক্ষা করতে হবে। আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হয়ে আসতে চান, আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই উচ্চ অর্থনীতিতে পরিণত হতে থাকুক, আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে, বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে, বাংলাদেশে রাজাকাররা যাতে ক্ষমতায় ফিরে না আসে, যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয়, তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে।
আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ, এরা গায়ের জোরে চেষ্টা করছে, তবে আপনারা কেউ কাজে যাবেন না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না। দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। এরা গায়ের জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আপনারা যদি বাসায় থাকেন, এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না। দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ। আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক, বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক, তাহলে এখনই সময়। এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে পক্ষে যে এই সরকারটি অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে, আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে, আপনাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের কোনো বিচার করতে দেয়নি। আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না। এই সরকারকে আমরা সরাবো। এই সরকার আর বেশি দিন টিকবে না। বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব। একাত্তরের আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি, এই আন্দোলনও আমরা সফল হব। আপনাদের সবাই সহযোগিতা চাই। আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য। জয় বাংলা।
Nagad T V সবসময় সত্য খোঁজে, সত্য দেখায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন আর থাকুন সত্য খবরের সঙ্গে।